আপনি কি কখনো এমন একা অনুভব করেছেন, যখন মনে হয়েছে এই পৃথিবীতে কাউকে কিছু বলার নেই, কিন্তু বুকের ভেতর জমে থাকা কষ্টটা কাউকে না বললে নিঃশ্বাস নিতে কষ্ট হয়? আজ আমি আপনাকে এমন একজনের কথা বলবো যিনি সব সময় শোনেন, আপনি কথা বলুন আর না বলুন। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজ আমরা জানব আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হয়। এটা কোনো সাধারণ আলোচনা না ভাই, এটা আপনার ফিরে আসার গল্প হতে পারে। হয়তো বহুদিন ধরে মনে মনে ভাবছেন, আমি অনেক পাপ করেছি, আল্লাহ কি এখনও আমাকে ডাকবেন? যদি আপনার হৃদয়ের ভেতর এক ফোঁটা আশাও বেঁচে থাকে, তাহলে অনুরোধ, এই কথাগুলো শেষ পর্যন্ত শুনুন, কারণ একটা ছোট্ট দোয়াই বদলে দিতে পারে আপনার দুনিয়া আর আখেরাত। ভাই, আজকেই হয়তো আপনার ফিরে আসার দিন। চলুন আমরা একটু ফিরে যাই আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের জীবনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তাকে জান্নাত দিলেন, খাবার দিলেন, পোশাক দিলেন, একজন সঙ্গী দিলেন, হাওয়া আলাইহিসসালাম। একটা বিষয় খেয়াল করেছেন কি? আদম আলাইহিসসালাম তখনও কিছু চাননি, তবুও আল্লাহ সব দিয়ে দিয়েছেন। এটা আমাদের কি শেখায় ভাই? আল্লাহ আমাদের দেন এমন সময়েও যখন আমরা চাই না বা চাইতেই ভুলে যাই। আজ আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, আপনার হাত পা ঠিকভাবে কাজ করছে, আপনার ঘরে খাবার আছে, আপনি এখনও বেঁচে আছেন, এসব কি আপনি চেয়েছিলেন? না ভাই, এই সবই আল্লাহ দিচ্ছেন, কারণ তিনি আর রহমান, তিনি আর রাজ্জাক। তাই যখন মনে হয় আল্লাহ তো আমার দোয়া কবুল করেন না, তখন একবার ভাবুন, আমি তো চাইও নি, তবুও আল্লাহ আমাকে কত কিছু দিয়েছেন। তাহলে আপনি যদি ভালোবাসা নিয়ে ডাকেন, তিনি কি শুনবেন না? শুনবেন ভাই, শুধু কান দিয়ে না, তিনি আপনার হৃদয়ের কান্নাও শোনেন। আদম আলাইহিসসালাম একসময় ভুল করলেন। আল্লাহ যেই গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন, সেই গাছের ফল খেয়ে ফেললেন। এখন ভাবুন তো, তিনি চাইলে কি করতে পারতেন? লুকিয়ে থাকতে পারতেন, দোষ অন্যের ওপর চাপাতে পারতেন, লজ্জায় পালিয়ে যেতে পারতেন। কিন্তু না ভাই, তিনি পালাননি, তিনি ফিরে এসেছেন, মাথা নত করেছেন, কান্নায় ভেঙে পড়েছেন আর বলেছিলেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন আর দয়া না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কি অসাধারণ দোয়া! না ছিল কঠিন শব্দ, না ছিল সাজানো ভাষা, শুধু এক ভাঙা হৃদয়ের ডাক। ভাই, আমরাও তো ভুল করি, কিন্তু আমরা কি করি? আমরা দোষ দিই অন্যের উপর, অথবা ভাবি আল্লাহ আর আমাকে ক্ষমা করবেন না। এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল। যদি আমাদের পিতা আদম আলাইহিসসালাম ফিরে আসতে পারেন, তাহলে আমরাও পারি। শুধু বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার কাছেই ফিরতে চাই। এই এক বাক্য আপনার জীবন বদলে দিতে পারে।
এই দুনিয়ায় দুই ধরনের ভুলকারী আছে ভাই, একজন আদম আলাইহিসসালাম আর একজন শয়তান। দুজনেই ভুল করেছে, কিন্তু পার্থক্য ছিল মনোভাবে। আদম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি। আর শয়তান বলল, আমি তো ওর চেয়ে ভালো। একজন বিনয়ী হল আর একজন অহংকারী। একজন আল্লাহর কাছে ফিরে এলো আর একজন চিরদিনের জন্য দূরে চলে গেল। ভাই, আপনি কার মতো হতে চান? দোয়া মানে শুধু কিছু চাওয়া না ভাই, দোয়া মানে আল্লাহর সাথে কথা বলা। আপনি বিশ্বাস করছেন তিনি আপনাকে শুনছেন, আপনি নির্ভর করছেন শুধু তাঁর উপর। দোয়া করতে আরবি জানা লাগে না, সুন্দর ভাষা লাগে না, লাগে শুধু একটা সত্যিকারের মন। একটা চুপচাপ জায়গায় বসুন, আল্লাহর প্রশংসা করুন, দুরুদ পাঠ করুন, তারপর নিজের ভাষায় বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি অসহায়, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই কথাগুলোই আল্লাহর কাছে অনেক বড় দোয়া। যদি কখনো মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না, হতাশ হবেন না ভাই। আল্লাহ কখনো বলেন হ্যাঁ, কখনো বলেন অপেক্ষা করো, আর কখনো বলেন আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। আপনার প্রতিটা ডাক আল্লাহর কাছে পৌঁছায়, একটাও নষ্ট হয় না। শেষ কথা ভাই ও বোনেরা, আল্লাহর কাছে ফিরতে কোনো ডিগ্রি লাগে না, কোনো পরিচয় লাগে না, লাগে শুধু একটা ভাঙা বিনয়ী হৃদয়। আজই একটু সময় বের করুন, চোখ বন্ধ করে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছেই ফিরে এসেছি, আমাকে গ্রহণ করো। হয়তো এই ডাকটাই আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। ভাই, একটা কথা নিজেকে একবার জিজ্ঞেস করুন, শেষ কবে আপনি আল্লাহর সাথে মন খুলে কথা বলেছেন? চাওয়া নিয়ে না, অভিযোগ নিয়ে না, শুধু নিজের ভাঙা মনটা নিয়ে। আমরা মানুষের কাছে কাঁদি, মানুষ বুঝবে ভেবে, কিন্তু মানুষ তো নিজেই অসহায়। আর আল্লাহ, তিনি তো শক্তির উৎস। আপনি যদি আজ বেকার থাকেন, যদি রাতের বেলা ঘুম না আসে, যদি বুকের ভেতর অজানা ভয় কাজ করে, তাহলে জানবেন এই কষ্ট আপনাকে দূরে টানছে না, এই কষ্টই আপনাকে আল্লাহর দিকে ডাকছে। আল্লাহ কখনো কষ্ট দেন না আপনাকে ভাঙার জন্য, তিনি কষ্ট দেন আপনাকে নিজের কাছে টানার জন্য। অনেকেই বলে যে আমি তো দোয়া করি, কিন্তু কিছুই বদলায় না। ভাই, সব বদল চোখে দেখা যায় না, কিছু বদল হয় হৃদয়ের ভেতরে। হয়তো আপনি চাকরি চেয়েছিলেন, কিন্তু আল্লাহ আপনাকে ধৈর্য দিয়েছেন, কারণ যে দায়িত্ব আপনার জন্য অপেক্ষা করছে সেটা নিতে হলে এই ধৈর্যটা দরকার ছিল। হয়তো আপনি কাউকে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন, কারণ আপনি জানতেন না এই মানুষটাই আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল।
আল্লাহ যা নেন তা কষ্ট দিয়ে নেন, আর যা দেন তা রহমত দিয়ে দেন। ভাই, দোয়ার সবচেয়ে সুন্দর সময়টা জানেন কখন? যখন আপনি আর কাউকে ভরসা করতে পারেন না, যখন আপনি বলেন, হে আল্লাহ, আমি শেষ হয়ে গেছি, ঠিক তখনই আল্লাহ বলেন, এখন শুরু আমি করব। আপনি হয়তো ভাবছেন, আমি তো নামাজ ঠিকমতো পড়ি না, আমি তো পাপ ছেড়ে উঠতে পারিনি, আমি কিভাবে ডাকব? ভাই, ডাকতে হলে পবিত্র হতে হয় না, ডাকতে ডাকতেই পবিত্র হওয়া যায়। আল্লাহ আপনাকে ডাকতে বলেননি পারফেক্ট হওয়ার পর, তিনি বলেছেন, ডাকো, আমি সাড়া দেব। আজ যদি কিছুই না পারেন, শুধু এই কথাটা বলুন, হে আল্লাহ, আমি তোমার ছাড়া পথ খুঁজে পাচ্ছি না। এই এক লাইনের দোয়া আসমান কাঁপিয়ে দিতে পারে, কারণ আল্লাহ ভাঙা হৃদয় ভালোবাসেন, যে হৃদয় অহংকার নেই, যে হৃদয় নত হয়ে গেছে। ভাই ও বোনেরা, হয়তো এই কথাগুলো শুনতে শুনতে আপনার চোখ ভিজে গেছে, হয়তো আপনি ভাবছেন এই কথাগুলো যেন আমার জন্যই বলা। হ্যাঁ ভাই, আল্লাহ চাইলে একটা ভিডিও দিয়েও কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তাই আজ এই ভিডিওটা যদি আপনাকে একবারও আল্লাহর কথা মনে করিয়ে দেয়, তাহলে এটাকেই সফলতা মনে করবেন। তাই সবসময় ভরসা রাখুন মহান আল্লাহর ওপর।